সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতার করেছে পুলিশ। গোলাম দস্তগীর গাজীকে গতকাল শনিবার দিবাগত রাতে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে গ্রেফতার করা হয় বলে পুলিশ নিশ্চিত করেছে। গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে তা এখনও নিশ্চিত করেনি পল্টন থানা পুলিশ। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোল্লা মোহাম্মদ খালিল হোসেন আজ রোববার সকালে তথ্যটি নিশ্চিত করেন। ডিবির একটি দল শান্তিনগরে এক আত্মীয়র বাসা থেকে গোলাম দস্তগীরকে গ্রেফতার করে। পরে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের অনেক নেতারা। আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্বরত ব্যক্তিরাও। তাদের কেউ কেউকে গ্রেফতার দেখানো হচ্ছে।